সৃষ্টিকর্তার যে প্ল্যান তোমাকে নিয়ে, তুমি যদি হার্ডওয়ার্কিং করে থাকো, এটা যে কতটুকু চমৎকার, you can't imagine. তুমি কখনোই এটা ইমাজিন করতে পারবা না। তুমি তোমার চাওয়ার থেকেও বেশি পাবা। আল্লাহ, আমি চান্স পাই নাই, কিন্তু আমি বেঁচে আছি। এই যে কম্প্যারিজন, তখন তো তুমি কম্প্যারিজনে যাচ্ছ না, তুমি যাচ্ছ যে সে চান্স পাইছে বুয়েটে, আমি পাই নাই। অপরদিকে সে মারা গেছে, ওই সময় তুমি চিন্তা করতেছো যে আল্লাহ আমি বেঁচে আছি, শুকরিয়া আদায় করতেছো। তাহলে দেখো, আমাদের কিন্তু থিঙ্কটা হচ্ছে একটু অন্যভাবে করতে হবে। আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well. আজকে আমি তোমাদের সাথে তোমাদের যে ফ্রাস্ট্রেশন কিংবা হতাশা এবং তোমাদের যে ব্যর্থতা এই সময়টুকুতে, বিশেষ করে অ্যাডমিশন সিজনে, এই জিনিসগুলোর সাথে কীভাবে ডিল করবা এবং নিজেকে কীভাবে ভাবতে শিখবা সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সত্য কথা বলার চেষ্টা করব, যেটা কিনা তোমাকে হেল্প করবে ভিতরে ভিতরে, যাতে তুমি এখন যে মানুষটা আছো সেই মানুষটা যাতে কিছুটা হলেও পরিবর্তন হইতে পারে। হ্যাঁ, দেখো, আমাদের লাইফে অনেক এক্সপেকটেশন থাকে, আমাদের পরিবার থেকে, আমাদের সমাজ থেকে, আমাদের ফ্রেন্ডস থেকে একটা এক্সপেকটেশন তৈরি হয় যে অমুক ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, তমুক ঢাবিতে একটা ভালো সাবজেক্ট পাবে, তমুক বুয়েটে একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়বে। হ্যাঁ, এরকম করে করে মানুষের মধ্যে একটা এক্সপেকটেশন কিন্তু গ্রো করে এবং ওই এক্সপেকটেশনটা তোমার উপরে ইমপ্লিমেন্টেশন করা হয়। সো তুমি আমি যারা আছি, বিশেষ করে মিডিল ক্লাস ফ্যামিলির মানুষজন, তাদের ক্ষেত্রে যেমনটা হয় যে সব কিছুর কেন্দ্রিক হয়ে যায় হচ্ছে তোমার চান্স পাওয়া কিংবা না পাওয়া। যেহেতু আমাদের ক্লাসটা মিডিল ক্লাস, আমাদের মানুষজনের স্বপ্ন পুরোটাই হচ্ছে কেন্দ্র করে ওই ফ্যামিলির কেউ একজন বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কিংবা না পাওয়ার উপরে। সো যেহেতু পুরা জিনিসটাই আসলে কেন্দ্রীভূত এই জায়গাটাতে, যখন আমাদের চান্স হয় না তখন আমাদের লাইফে বিশাল একটা হতাশার কারণ হয়ে দাঁড়ায় এই চান্স না পাওয়াটা, এবং আমাদের প্রচুর ফ্রাস্ট্রেশনে পেয়ে বসে এবং জীবনের অর্থ আমরা খুঁজে পাই না। সো আমি তোমাদেরকে একটা জিনিস এই মুহূর্তে বলতে চাই, আমরা যে সমাজ ব্যবস্থায় বসবাস করতেছি সেই দিক দিয়ে চিন্তা করলে যে হ্যাঁ, তুমি চান্স না পাওয়া মানে তোমার আসলে বিশাল একটা কঠিন বাস্তবতা তোমাকে ফেস করতে হয়। কিন্তু আদার পার্টে যদি একটু চিন্তা করো, আমি নিজে এটা আসলে অনেক বেশি রিয়েলাইজ করছি, আমার নিজের রিয়েলাইজেশনই তোমাদেরকে বলতেছি যে সামহাও মনে করো যে তুমি কোনো একটা কারণে যে বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পাইছো, সে ফর এক্সাম্পল বুয়েটে তুমি চান্স পাইছো, তো ওই যে তুমি বুয়েটে চান্স পাওয়ার জন্য যে কষ্টটুকু করছো এবং সেই অনুযায়ী চান্সও পাইছো, ভালো একটা র্যাঙ্ক করছো, আদার পার্টে তোমার অন্য একটা ফ্রেন্ড যে কোথাও চান্স পায় নাই, বাসায় বসে জাস্ট একটু ফ্রাস্ট্রেশনে পড়ে আছে এবং বাসায় বসে আছে, এবং তুমি ওই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে যাচ্ছ যে পার্টিকুলার বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পাইছো, সো তুমি যাওয়ার পথে মনে করো যে আল্লাহ না করুক একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, ওই অ্যাক্সিডেন্ট যে হইল, হওয়ার পরে কি তোমার চান্স পাওয়া, আগের যে তোমার মেহনত, আগের যে তোমার ফ্রাস্ট্রেশন, আগের যে তোমার এই যে হার্ডওয়ার্কিং এবং তোমার পরিবার যে তোমাকে নিয়ে একটা এক্সপেকটেশন করছিল, কোনো কিছু কি আর এখানে ভ্যালিডিটি থাকে? তুমি মারা গেছো মানে কি সব কিছু তুমি ওই সাথেই নিয়ে গেছো না? ওগুলোর তো আর ভ্যালুয়েশন নাই। তুমি যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাচ্ছ, তুমি যে একটা আইডেন্টিটি মেক করছো এবং তুমি যে একটা জায়গায় পৌঁছাইছো, সেটা কি আর কোনো ভ্যালুয়েশন এখানে রাখে? ডেফিনেটলি না। অপরদিকে তোমার যে ফ্রেন্ডটা বাসায় বসে আছে, হুম, সে কিন্তু মানে বেঁচে আছে, তাই না? সে কিন্তু বেঁচে আছে এবং সে এই জায়গাটা থেকে অনেক কিছু করে ফেলতে পারে। সে বেঁচে আছে, তুমি মারা গেছো, আল্লাহ না করুক। তাহলে এই দুইটা মানুষের মধ্যে ডিফারেন্সটা আসলে কিসের? সাকসেসের, হুম, টাকা পয়সার, হুম, ধন দৌলত? ডেফিনেটলি না। দুজন মানুষের মধ্যে ডিফারেন্স হচ্ছে বেঁচে থাকা এবং মৃত্যু। তার মানে এই জায়গাটাতে আমরা এই বেঁচে থাকাটাকে অনেক বড় নিয়ামত হিসেবে চিন্তা করতেছি যে আল্লাহ আমি চান্স পাই নাই কিন্তু আমি বেঁচে আছি। এই যে কম্প্যারিজন, তখন তো তুমি কম্প্যারিজনে যাচ্ছ না, তুমি যাচ্ছ যে সে চান্স পাইছে বুয়েটে, আমি পাই নাই। অপরদিকে সে মারা গেছে, ওই সময় তুমি চিন্তা করতেছো যে আল্লাহ আমি বেঁচে আছি, শুকরিয়া আদায় করতেছো। তাহলে দেখো আমাদের কিন্তু থিঙ্কটা হচ্ছে একটু অন্যভাবে করতে হবে। আমাদের মেইন থিঙ্কিং হওয়া উচিত ছিল এইটা যে যে কোনো কিছু নিয়েই আল্লাহ তাআলার উপর সন্তুষ্টি অর্জন করা, না করে আমরা পার্টিকুলার ছোটো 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 ব্যাপারগুলো নিয়ে কিন্তু আমরা উদ্বিগ্ন হয়ে পড়ে থাকি। আমি কি তোমাদেরকে মেইন জিনিসটা, মেইন মেসেজটা বুঝাইতে পারছি? হুম, আরেকটা উদাহরণ দিই। আমার একটা ফ্রেন্ড একটা পরীক্ষা দিতে যেয়ে অ্যাক্সিডেন্ট করে তার পাটা ভেঙে যায়। হ্যাঁ, ওই দিন ছিল হচ্ছে তোমার ঢাবির ভর্তি পরীক্ষা। ওই জায়গাটাতে আমার আরেকটা ফ্রেন্ড যে অনেক বেশি ট্যালেন্টেড, সে ঢাবিতে মানে একশোর ভিতরে ছিল তার সিরিয়াল। তো যখন পরীক্ষা দিতে গেছে, তাই না, তো পরীক্ষা দেওয়ার পরে যে অ্যাক্সিডেন্ট করছে তার র্যাঙ্ক অনেক ভালো, সে চান্সও পাইছে। আর অন্য যে ফ্রেন্ডটা সুস্থ যে, সে কিন্তু পরীক্ষা দেওয়ার চান্সই পায় নাই। তো আমার যে ফ্রেন্ডটা পরীক্ষা দিয়ে আসার পথে অ্যাক্সিডেন্ট করে ওই হসপিটালে ভর্তি হইল, ওই ফ্রেন্ডটা কিন্তু ওই হসপিটালে বসে জাস্ট এইটা থিঙ্ক করতেছে, হায় আল্লাহ আমার পাটা যদি বেঁচে থাকে, আমার চান্সের দরকার নাই, আমার একটা পা বেঁচে থাকলে বা একটা পা যদি আমি না থাকে আমার, আমার আসলে চান্স দিয়ে কিচ্ছু দিয়ে আমার কিচ্ছু যায় আসে না, আমার একটা পা দরকার। এই মুহূর্তে আমার পা নিয়েই সব থেকে বেশি চিন্তা হচ্ছে, তার কনসার্ন হচ্ছে এই তার একটা একটা মাত্র নিয়ামত নিয়ে। আর যে ফ্রেন্ডটা চান্স পায় নাই কিন্তু সে সুস্থ আছে, সে কি চিন্তা করতেছে বলতো? সে চিন্তা করতেছে চান্স হোক না হোক কিচ্ছু যায় আসে না, আমি বেঁচে আছি, সুস্থ আছি, এটাই হচ্ছে মেইন থিং।
আমি হয়তো গুছায় কথাবার্তা বলতে পারি নাই, কিন্তু আমি তোমাদেরকে I think main মেসেজটা বুঝাইতে পারছি। বেঁচে থাকলে তোমার যে রিজিকের যে ব্যবস্থা, এটা হয়ে যাবে, কোনো না কোনো এতে হয়ে যাবে। বিশ্ববিদ্যালয়ে চান্স পাও নাই, অন্য কোনোভাবে হয়ে যাবে। বিশ্ববিদ্যালয়ে চান্স না পাইলে আসলে তোমার কিচ্ছু যায় আসবে না, যদি না তুমি তোমার চেষ্টাটুকু জারি রাখতে পারো। কারণ বিশ্ববিদ্যালয়ে কখনো কোনো কিছুর সাইন হইতে পারে না সাকসেসের, কারণ বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া মানুষজন সবাই কিন্তু সাকসেসফুল নয়, এবং বিশ্ববিদ্যালয়ে না পড়া মানুষজন কিন্তু অনেক বেশি সাকসেসফুল এমন আছে অনেক। এবং যারা সবচেয়ে সব থেকে বেশি তোমার পৃথিবীতে সমাদৃত, যাদেরকে সবাই চেনেন, তারা সবাই কিন্তু বেশিরভাগই কিন্তু বিশ্ববিদ্যালয়ের ড্রপার। অনেকে আছে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে পারে নাই। আমি তোমাদেরকে কখনোই কখনোই এইটার পক্ষে কথা বলতেছি না যে তুমি বিশ্ববিদ্যালয়ে পড়ো না। আমি বলতেছি যে তুমি তোমার পক্ষে চান্স না পেয়ে অনেক কিছু করা পসিবল, যদি তুমি নিজেকে বিশ্বাস করতে পারো। এবং মেইন যে থিঙ্ক, বেঁচে থাকা, চেষ্টা করে যাওয়া এবং সুস্থ থাকা, এটাই হচ্ছে মেইন ব্যাপার। আশা করি বুঝাইতে পারছি, আমি জানি না কতটুকু পারছি। সো আমি তোমাদেরকে হাত জোর করে বলবো, আমার যারা ছোট ভাই বোন আছো, তোমার লাইফে যত ধরনের ফ্রাস্ট্রেশন থাক, যত ধরনের হতাশা থাক, নিজেকে একটু বুঝাও যে আমি সুস্থ আছি, আমি স্বাভাবিক আছি, আমি চেষ্টা করে গেলে আমার জন্য ভালো কিছু একটা হয়তোবা সম্ভব। আমি যখন ফার্স্ট টাইমার ছিলাম তখন আমার কোথাও চান্স হয় নাই, আমি জীবনে কল্পনাও করি নাই যে আমি এমন একটা জায়গায় চান্স পাবো এবং একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়তে পারবো এখন যে অবস্থায় আছি। কিন্তু আলটিমেটলি এটা আমার সাথে হয়েছে এবং আমার আমার কাছে এটা স্বপ্নের মতো লাগছিল। হ্যাঁ, এই অবস্থায় দাঁড়িয়ে আমি তখনকার সময়টুকুর কথা চিন্তা করলে এটা আমার কাছে স্বপ্নই ছিল। সো আল্লাহ তাআলা সৃষ্টিকর্তার, যে যে ধর্মই থাকো না কেন, সৃষ্টিকর্তার যে প্ল্যান তোমাকে নিয়ে, তুমি যদি হার্ডওয়ার্কিং করে থাকো, এটা যে কতটুকু চমৎকার you can't imagine. তুমি কখনোই এটা ইমাজিন করতে পারবা না। তুমি তোমার চাওয়ার থেকেও বেশি পাবা যদি তুমি হাল ধরে থাকতে পারো, যদি তুমি এই বিশ্বাসটুকু নিয়ে থাকতে পারো যে টুডে আর টুমোরো আমি আমার কষ্টের হার্ডওয়ার্কিংয়ের ফল পাবো। এই ধৈর্যটুকু যারা ধরতে পারবা তারাই কোনো না কোনো একটা সময়ে লাইফের যে দেখবা যে ডট মিলে গেছে, অনেকগুলা ডট মিলানোর পরে কিন্তু একটা লাইন তৈরি হয়। এই মুহূর্তে মনে হইতে পারে প্রচুর পরিশ্রম করছি, এক একটা ডট কিন্তু অ্যাড হয়েছে। তো ওই যে পরিশ্রম করলাম, কষ্ট করলাম, কিন্তু আমি আলটিমেটলি তো চান্স পাই নাই। তাহলে আমার এই যে ডট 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 যেগুলো আমি একটু একটু করে তৈরি করছি, কষ্ট করছি, ম্যাথ শিখছি, একটা ম্যাথ পারি নাই ট্রাই করে শিখছি, এগুলো তো কোনো কাজে লাগলো না। হার্ডওয়ার্কিং যেগুলো ডট ডট আসিল, তুমি হার্ডওয়ার্কিং করছো মানে একটা ডট ভ্যালুয়েশন অ্যাড হয়েছে, তো এগুলো তো কাজে লাগলো না। বাট জিনিসটা এরকম নয়। তোমাদের মতো আমিও থিঙ্ক করছিলাম যে আমি এত কষ্ট করছি, আমার তো কোনো লাভ হয় নাই। কিন্তু বিশ্বাস করো, আমি ওই সময়টুকুতে যেই যেই স্কিল অর্জন করছি, এই সময়টুকুতে দাঁড়িয়ে আমি প্রত্যেকটা স্কিলকে কাজে লাগিয়ে এখন অনেক কিছু করে ফেলতে পারতেছি। তুমি নিজেও হয়তো অনেক অবাক হবা অনেকদিন পরে যে তুমি এখনকার সময়ে যেই যেই তোমার ডট ডট বা যেই তোমার স্কিলগুলোকে মনে করতেছো একদম ভোগাস, ওইগুলো তোমার কখন কিভাবে কাজে লেগে যাবে তুমি নিজে কল্পনাও করতে পারবে না এবং তুমি অবাক হবা। এটা হবে, এটা হওয়ারই, এরকমই হয়। সো নিজের উপর বিশ্বাস রাখো, আল্লাহ তাআলার উপর অনেক বেশি অনেক বেশি সন্তুষ্টি রাখো এবং কাজ করে যাও। আল্লাহ হাফেজ।